বাংলাদেশের রাজনীতিতে আবারও কি ফিরে আসছে সেই বিতর্কিত শব্দ মাইনাস টু? রাজনৈতিক ইতিহাসে এই শব্দটি যেদিন জন্ম নিয়েছিল সেদিন থেকে শুরু হয়েছিল উত্তপ্ত আলোচনা সমালোচনা। সে সময় লক্ষ্য ছিল দুই শীর্ষ নেতাকে রাজনীতি থেকে সরিয়ে দেয়া। আজ দুই দশক পেরিয়ে আবারও নতুন করে প্রশ্ন, দেশের বর্তমান সংকটে কি আবারও জেগে উঠছে পুরনো সেই ফর্মুলা? বাংলাদেশের রাজনীতির প্রধান দুই শক্তি আওয়ামী লীগ ও বিএনপি, আর এই দুই দলের প্রতীক দুই নেত্রী শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া। দুই হাজার সাত সালের রাজনৈতিক অস্থিরতার সময় আন্তর্জাতিক মহলের একটি কথিত পরিকল্পনা উঠে আসে প্রকাশ্যে। দুই নেত্রীকে বাদ দিয়ে তৈরি হবে এক নতুন রাজনৈতিক ধারার বাংলাদেশ। নাম দেয়া হয় মাইনাস টু ফর্মুলা। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়। দুই নেত্রী ফিরে আসেন রাজনীতিতে, আবারও শুরু হয় পুরনো ক্ষমতার লড়াই। তারপর দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, আর চিকিৎসাজনিত কারণে রাজনীতি থেকে অনেকটাই দূরে চলে যান বেগম খালেদা জিয়া। অদৃশ্য হয়ে যায় মাইনাস টু নিয়ে আলোচনা। কিন্তু হঠাৎই সব শেষ রাজনৈতিক টানাপোড়েনে বদলে গেছে দৃশ্যপট। শেখ হাসিনা দেশের বাইরে, খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, দলেও নেই সরব নেতৃত্ব। এজন্য দুই নেত্রীর অনুপস্থিতিতে দেশটির রাজনীতি আবারও দিশেহারা। এমন পরিস্থিতিতে বিশ্লেষকদের প্রশ্ন, এটা কি স্বাভাবিক রাজনৈতিক বিবর্তন, নাকি পরিকল্পিতভাবে পুনরায় সামনে আনা হচ্ছে পুরনো সেই ফর্মুলা? যখন শীর্ষ দুই নেতৃত্ব একই সময় চাপের মুখে পড়েন, তখন সেখানে অন্য একটি শক্তির উত্থানের সুযোগ তৈরি হয়। এখন আওয়ামী লীগ নেতৃত্ব সংকটের মুখে, বিএনপি হেডকোয়ার্টারও নীরব, তাদের ভবিষ্যৎ রাজনীতির রূপরেখাও অনিশ্চিত। এই শূন্যতার সুযোগ নিতে পারে তৃতীয় শক্তি, যা গণতন্ত্রের জন্য নতুন আশা, আবার ঝুঁকিও। বাংলাদেশের জনগণ বহুকাল দেখেছেন সংঘাত, প্রতিহিংসা আর বিভাজনের রাজনীতি। এখন তারা দেখতে চান একটি কার্যকর, দায়িত্বশীল রাজনৈতিক সংস্কৃতি, যে সংস্কৃতি ব্যক্তির চেয়ে বড় দল ও গণতান্ত্রিক মূল্যবোধকে। কিন্তু মূল প্রশ্ন, যদি সত্যিই ফিরে আসে মাইনাস টু, তাহলে সেটা কি রাজনৈতিক সংস্কারের অংশ, নাকি নতুন সংঘাতের সূচনা? বাংলাদেশের রাজনীতি কখনোই ভবিষ্যৎ বলে আগে জানিয়ে দেয় না। যা হঠাৎ ঘটে সেটাই হয়ে ওঠে নতুন বাস্তবতা। তাই বলা যায়, মাইনাস টু ফিরছে কি না উত্তর দেবে সময়।